প্রত্যেক বছরের ন্যায় ক্যানিং ঘুটিয়ারিতে অনুষ্ঠিত হলো ফুটবল খেলা। এই খেলায় প্রথম দিনে ৮টি টিম খেলেছেন। কি বলছেন যারা খেলার আয়োজকরা, শুনে নেব সেই কথা।
বছরের নয় এবছরও খেলা হচ্ছে, এটা ঠিকই বলেছেন। এটা আমাদের দীর্ঘ 11 বছর ধরে এই খেলাটা হচ্ছে এবং এটা নারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস এই খেলাটা পরিচালনা করে। আমাদের সকলের প্রিয় প্রধান সাহেব, তিনি এই খেলার হচ্ছে গিয়ে ক্যাপ্টেন, আমরা তার সৈনিক মাত্র।
কি হলো?
আমরা তার কথা অনুযায়ী আমরা এই খেলাটা সুন্দরভাবে মানুষের কাছে উপস্থাপন করি মাত্র।
কি হলো কি?
দাদা, আজকের এই মূলত এই উদ্বোধনের উপলক্ষে আজকে কটা টিম খেলছে?
আজকের 8টা টিম খেলছে, 8টা টিমের মধ্যে একজন ফাইনালিস্ট, তারা ফাইনালে যাবে, তারা মঙ্গলবার দিন। আবার গতকালের যে আগামীকালের যে টিমটা থাকবে সেই টিমের সঙ্গে আবার তারা হচ্ছে গিয়ে মঙ্গলবার দিন ফাইনালটা খেলবে।
দেখা যাচ্ছে আজকের এই উদ্বোধনে যে ম্যাচ চলছে সেখানে কানায় কানায় দর্শক পরিপূর্ণ, তা কি বলবেন সেখানে? সেখানে দেখা যাচ্ছে যে
হ্যাঁ, দর্শক তো কানায় কানায়, কারণ আপনারা তো জানেন যে বাঙালির রক্তের মধ্যে মিশে আছে ফুটবল। ফুটবলের টানে দর্শকরা এখানে আসে, কারণ নারায়ণপুর অঞ্চলের যে খেলা, যে পরিচালন সিস্টেমটা, সেই সিস্টেমটা মানুষের ভালো লেগেছে। মানুষের জন্য সুদর্শন একটা করে জায়গা করা আছে, গ্যালারি করা আছে।
মাঠের বাইরে যাবেন, কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
যেমন কলকাতায় গিয়ে যেভাবে গ্যালারি খেলা দেখে, সেইভাবে আমরা গ্যালারি করে দিয়েছি।
মাঠের মধ্যে রেফারি সাহেব আছে, সিদ্ধান্ত নেবেন।
নিচেই বসার জন্য চট পাতা আছে। তো মানুষ কেন আসবে না? মানুষ তো অবশ্যই আসবে।
মাঠের মধ্যে কেউ আসবেন না দাদা,
জানা যাচ্ছে যে এখানে আপনারা 40 টাকার টিকিট করেছেন, সেই অর্থমূল্য মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের কাছে তুলে দেওয়া হবে, সেই সম্বন্ধে দর্শকদের যদি কিছু বলেন।
মাঠের মধ্যে আসবেন না কেউ।
আচ্ছা, এটা যারা 40 টাকা দিয়ে টিকিট কাটছে, শুধু তারা এই 40 টাকা দিয়ে ফুটবল খেলার জন্য টিকিট কাটছে না, তারা একটা বাচ্চাকে তারা হেল্প করছে।
ওটা রেফারি সাহেব সিদ্ধান্ত নেবেন, ওটা বলতে পারছি না। এটা
কারণ নারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি এই খেলা থেকে যে টাকাটা পায় সম্পূর্ণ টাকাটা শিক্ষা খাতে ব্যয় করে। সেটা এখানকার মানুষ, আশেপাশের মানুষ জানে।
দেখে নিন রেফারি সাহেব।
সোশ্যাল মিডিয়াতে আমাদের যেগুলো প্রচার হয়, সেই প্রচারের মাধ্যমে পশ্চিমবঙ্গের প্রতিটা কোনায় কোনার মানুষ জানে যে নারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি সবসময়ের জন্য শিক্ষার্থী যারা আছে তাদের পাশে আছে।
আপনারা খেলেন, আপনারা আইন জানেন, তা ঠিক আছে, ও জানে তো, সরে যান,
আপনাদের কাছে একটা জিনিস আপনাদের মাধ্যমে জানাতে চাই যে আমরা বিগত বছরে মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে যাওয়ার জন্য সম্পূর্ণ বিনামূল্যে যানবাহনের ব্যবস্থা করি।
ঠিক আছে। মাঠের মধ্যে আপনারা কেউ যাবেন না, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
আমরা তাদের ভালো টিচার্স দিয়ে তাদের ফ্রিতে কোচিং করাই। ইভেন আমরা যেসব ছাত্রছাত্রীরা বই কিনতে পারে না তাদের বই কেনার অর্থ আমরা দিই।
আগামী 2রা ডিসেম্বর আপনাদের মেগা ফাইনাল অনুষ্ঠিত হবে, সেখানে কারা কারা উপস্থিত থাকবে?
আমাদের মেগা ফাইনালে উপস্থিত থাকবেন আমাদের দুই বিধায়ক মাননীয় saokat molla এবং মাননীয় পরেশরাম দাস।
না শোনেন না, আপনারা বাইরে আসুন না, একটু বাইরে আসুন, ওদের বসার জায়গা দাও।
তাছাড়া উপস্থিত থাকবেন এসডিপিও ক্যানিং রামবাবু থাকবেন।
সাহেব আপনি বসুন না, আপনার দল ওয়েট করছে তো, দেখে নিচ্ছে।
এছাড়া মোহনবাগান ইস্টবেঙ্গলের যারা লেজেন্ড যারা আছে, যাদের খেলা দেখার জন্য গ্রাম বাংলা থেকে মানুষ ছুটে কলকাতায় যেত, সেই সমস্ত প্লেয়ার তাদের মধ্যে উল্লেখযোগ্য ব্যারেটো আছে, রহিম নবী আছে, মেহতাব আছে, আলভিটো ডিকুনা আছে, সংগ্রাম মুখার্জি আছে, ষষ্ঠী দুলে আছে, মানে অনেকেই আছে।
রেফারি সাহেব আছেন তো, রেফারি সাহেব আছেন, অসুবিধা কোথায়? এক ঘরে আপনার দল দিচ্ছে তো, আপনার কেন এরকম? সময় নেই তো।
মানে যারা একসময় কলকাতার মাঠকে কাঁপিয়েছিল তারা আবার আমাদের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে নারায়ণপুর প্রজেক্ট মাঠ, সেই প্রজেক্ট মাঠে আবার খেলতে আসছে। আমরা এটাকে সমগ্র মানে আমাদের যারা দর্শক আছে সেই সমগ্র দর্শকের কাছে অনুরোধ করব যে মঙ্গলবার এখানে একটা ডার্বি ম্যাচ হতে চলছে, আপনারা এই ম্যাচে অবশ্যই আসবেন এবং নারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পরিচালনা যে ফুটবল, সেই ফুটবলটা আপনারা উপভোগ করবেন।
রেফারি সাহেব আপনার সিদ্ধান্ত আপনি নিয়ে নেন। হ্যালো, Hello hello check hello.
আমার নাম সাইদুল শেখ, আমি এই অঞ্চলের সহসভাপতি।
দাদা, মনে হচ্ছে ব্যাটারি কমজোরি।